এই যে ভাই, আপনার মানি ব্যাগ পাইছি।
ও, অসংখ্য ধন্যবাদ। এই মানি ব্যাগ পড়েছিল, তুমি তো ইচ্ছা করলে এর ভিতর থেকে টাকাও নিতে পারতে।
টাকা ভাই দরকার নাই আমার, ওর অমন টাকার দরকার নাই ভাই, টাকা আমি নিয়ে কি করব, থাকেন তাহলে।
সমস্যা কি?
হ্যাঁ
এখানে তো অনেক টাকা আছে, তুমি ইচ্ছা করলে তো নিতে পারতে।
দরকার নাই ভাই, আমি অমন টাকার আশা করি না ভাই। আরে ভাই আমার এমনিতেই লেট হয়ে গেছে ইন্টারভিউতে। Shit shit shit. আরে আরে আরে, এনে কি খুঁজতেছে? আপনি কি কিছু খুঁজতেছেন ভাই? এক্সকিউজ মি, কিছু খুঁজতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে কোথায় আমার একটা লাল ব্যাগের পড়ে গেছে, দেখেন তো একটু।
ওই তো, ওই যে ওই যে পাইছি ভাই, এই যে এনেন।
অনেক ধন্যবাদ।
আপনি কি চোখে দেখেন না?
না, আমি একটু চোখে কম দেখি, ঠিক আছে।
আচ্ছা ঠিক। আর কিছু?
হ্যাঁ, আর একটা ফোন পড়ে গেছে, ফোন।
ফোন পড়ে গেছে?
হ্যাঁ, এখানে কোথায় পড়ছে।
ওই তো, কি ব্যাপার, এনার ফোন এক জায়গায়, ব্যাগ এক জায়গায়। এই নেন ভাই।
অনেক ধন্যবাদ তোমাকে।
আচ্ছা থাকেন তাহলে ভাই।
না, আমাকে এক জায়গায় বসায় দাও তো, আমি একটু বসতে।
এই বসবেন এখন কই বসাই দিই আপনারে?
হ্যাঁ,
গাছের গোড়ায় বসাই দিলে হবে ভাই?
হবে, বসাই।
এ- এদিকে আসেন আস্তে আস্তে, এখানে আস্তে আস্তে বসেন, আস্তে আস্তে।
হুম।
হয়েছে ভাই, থাকেন তাহলে।
তুমি তুমি এখানে কি জন্য এসেছো?
আমি এখানে ওই ইন্টারভিউ দিতে আসছি ভাই, ইন্টারভিউ দিতে আসছিলাম, থাকেন তাহলে।
হ্যাঁ, ইন্টারভিউ দিতে আইছো, তাই তো?
হ্যাঁ ভাই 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 ভাই, এখানে ইন্টারভিউ নিতেছে না ফার্মের এখানে ম্যানেজারের?
ভাই, জি ভাই। হ্যাঁ, পনেরো মিনিট।
স্যার আসতে কতক্ষণ লাগবে? পনেরো মিনিট পরে আসবে। আচ্ছা ভাই ধন্যবাদ।
ভাই ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে কি জন্য এসেছো?
কিছু বলতেছেন ভাই? ইন্টারভিউ দিতে আসছিলাম ভাই, বললাম তো। আপনি বসেন এখানে, সমস্যা না। আপনার আর কিছু লাগবে?
হ্যাঁ, আমার মানি ব্যাগ পড়ে গেছে।
Money bag?
হ্যাঁ।
ভাই আগে একসাথে বলবেন না? এই তো, এই যে ভাই আপনার মানি ব্যাগ পাইছি।
ও, অসংখ্য ধন্যবাদ। এই মানি ব্যাগ পড়েছিল, তুমি তো ইচ্ছা করলে এর ভিতর থেকে টাকাও নিতে পারতে।
টাকা ভাই দরকার নাই আমার, ওর অমন টাকার দরকার নাই ভাই, টাকা আমি নিয়ে কি করব, থাকেন তাহলে।
সমস্যা কি?
হ্যাঁ
এখানে তো অনেক টাকা আছে, তুমি ইচ্ছা করলে তো নিতে পারতে।
দরকার নাই ভাই, আমি অমন টাকার আশা করি না ভাই, থাকেন তাহলে, আমার ইন্টারভিউ আছে, আমি চলে যাইতেছি ভাই।
হুম, থাক, তোমার ইন্টারভিউ আর দেওয়া লাগবে না, তোমার ইন্টারভিউ হয়ে গেছে।
মানে ইন্টারভিউ হয়ে গেছে মানে?
হ্যাঁ, তোমার ইন্টারভিউ হয়ে, তোমার আর ইন্টারভিউ দেওয়া লাগবে না।
হ্যাঁ বুঝলাম না, লাঠি ফেলে দিলেন কেন ভাইয়া?
হ্যাঁ, এটা তোমার পরীক্ষা ছিল, তোমার ইন্টারভিউ দেওয়া লাগবে না, তোমার চাকরিও হয়ে গেছে।
বুঝলাম না, আপনি চোখে দেখতে পারেন?
হ্যাঁ, আমি সব কিছুই দেখতে পারি, সব কিছুই পারি। এগুলো সাজানো নাটক ছিল তোমার ইন্টারভিউ নেওয়ার জন্য।
তার মানে আপনি কে?
আমি এই সেই ম্যানেজার যে তোমার ইন্টারভিউ নিবে।
ও আচ্ছা আচ্ছা, মানে আমি তো
হ্যাঁ, তোমার চাকরি হয়ে গেছে, সমস্যা নেই, কালকে থেকে তুমি জয়েন করতে পারো।
ঠিক আছে,
এটা তোমার ইন্টারভিউ নেওয়ার জন্য কিছুটা নাটক করলাম।
ন- এইভাবে ইন্টারভিউ হবে আমি তো কল্পনা করি নাই।
হ্যাঁ, তুমি তো ইচ্ছা করলে এখান থেকে টাকা নিতে পারতে, ফোন নিতে পারতে, আবার এটা নিয়ে যেতে পারতে, তুমি তো কিছুই নেওনি। মানে তুমি একদম সৎ মানুষ, আমি যেটা বুঝলাম।
নি- ঠিক আছে, ধন্যবাদ আমার চাকরিটা দেন।
তোমার চাকরি হয়ে গেছে, তুমি কালকে থেকে জয়েন দিতে পারো।
ঠিক আছে, ধন্যবাদ, থাকেন তাহলে।
আচ্ছা।
হ্যাঁ যাই হোক গাইস, এই হচ্ছে ব্যাপার স্যাপার, দেখছো এটা হচ্ছে সততা, ঠিক আছে? সততা দিয়ে যে উনি আমার টেস্ট করবে আমি কখনো কল্পনাই করি নাই। উনি এইভাবে টেস্ট করলো, করার পরে যে আমিও বুঝতে পারি নাই যে ওইটাই ম্যানেজার। যাই হোক গাইস, এই যে ইন্টারভিউ নেওয়ার ধরনটা কিন্তু একদমই ইউনিক ছিল, আর এইভাবে ইন্টারভিউ নিয়ে কিন্তু আমার চাকরিটা হয়ে গেছে। তো যাই হোক, যারা যারা আসলে সৎভাবে চলে তাদের কখনোই ঠকা হয় না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। বাই বেল আইকন প্রেস করবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।